জয়গুরু। পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev বলছেন, উড়িষ্যায় গিয়েছিলাম, তখন একটা কথা কানে এসেছিল, istavriti কেন করতে হবে?ধর্মে আবার টাকা পয়সা কেন? গুরু ভাইদের বললাম, বলবেন নিজের বাবা মায়ের বৃদ্ধ বয়সে তাদের দেখতে হয়, তাদের ভরণ পোষণের অর্থ ব্যয় হয়, সন্তান জন্মাবে তাকে টিকা দিতে হবে, পয়সা লাগবে, স্কুলে ভর্তি করতে হবে, অর্থ ব্যয় হবে। তাহলে প্রেমের সম্পর্কে সব জায়গাতেই অর্থ লাগছে, আমাকে বহন করতে হচ্ছে। আমার গুরুর সাথে আমার সম্পর্ক, তিনি আমার হৃদয়ের দেবতা, আমার জীবনের চালক, জীবন স্বামী, তাকে বহন করতে অর্থ ব্যয় করতে হবে না, তার ভরণ পোষণের জন্য ব্যয় বহন করব না। তিনি কি এতই সহজলভ্য? তার দায়িত্ব আমি স্বেচ্ছায় বহন করব বিনা শর্তে।